ছেলের মুখ চেয়ে আবারও একবার ভেবে দেখা উচিত, পরীমণি কি সিদ্ধান্ত বদলাবেন? দর্শক প্রিয় বন্ধু, আজকে আপনাদের জন্য একটি গরম খবর নিয়ে আসলাম। এবছরের শুরুতে অথবা গত বছরের শেষে সবচাইতে আলোচনার মূল কেন্দ্রবিন্দু ছিল পরীমনি এবং শরীফুল ইসলাম রাজের খবর। বছর শেষ হতে না হতেই নতুন বিতর্ক, বিচ্ছেদের ঘোষণা করেছেন বাংলাদেশের অভিনেত্রী পরীমনি। স্বামী শরীফুল রাজের বাড়ি ছেড়ে তিনি বেরিয়ে এসেছেন। এ কথা বছরের শেষ দিন ফেসবুকে লিখে সকলকে জানান নায়িকা। গত বছরই রাজের সঙ্গে বিয়ে হয় তার। রাজ আর পরীমনির এক পুত্রও আছে। কিছুদিন আগেই পরীমনি দাবি করেছিলেন তার স্বামী সম্পর্কে জড়িয়েছেন বাংলাদেশের অন্য এক নায়িকার সঙ্গে। যদিও তার সেই অভিযোগ ধোবে টেকেনি। পরে অবশ্য স্বামীর সঙ্গে দেখাও গিয়েছিল পরীমনিকে। কিন্তু বছর শেষে আচমকা তার এই বিচ্ছেদের ঘোষণা অনেককেই ভাবাচ্ছে। ইতিমধ্যে বাংলাদেশের এক সংবাদ সংস্থাকে পরীমনি বলেন, এখনও বিচ্ছেদ হয়নি, তবে আমি সম্পর্ক ছিন্ন করে রাজের বাড়ি থেকে বেরিয়ে এসেছি। আমরা আলাদা হয়ে গেলাম, শীঘ্রই বিচ্ছেদের চিঠি পাঠিয়ে দেব। তবে নায়িকার পাশে রয়েছেন তার সহকর্মীরা। বাংলাদেশের তরুণ অভিনেত্রীদের গলায় অভিনেত্রীর পাশে থাকার স্বর। একাংশের কথায় মাথা ঠান্ডা রেখো বোন, আর একটু ভাবো, দেখো সুযোগ থাকলে একটু ভাবো, তোমার ছেলে রাজ্যর জন্যই হলেও। কয়েকজনের মতে মানসিক শান্তির চেয়ে বড় কিছুই নেই। এত কিছু শোনার পরও কি সিদ্ধান্ত বদলাবেন পরীমনি? সেই উত্তর দেবে সময়। ধন্যবাদ সকলকে আমাদের এই ভিডিওটি দেখার জন্য।